সাধ এই দিনটার সাথে জড়িয়ে থাকে একজন মেয়ের অনেকটা ইমোশন, যে তার জীবনের এই সব থেকে কঠিন সময় মেয়ে থেকে মা হওয়ার এই জার্নিতে পরিবারের সবাই মিলে তাকে প্রাণ ভরে ভালোবাসা এবং দুহাত ভরে আশীর্বাদ করবে। তবে আমি এই সাধের দিনটাতে পরিবারকে পাশে পাইনি, তবুও বলবো আমি সৌভাগ্যবতী যে স্বামী হিসাবে এমন একজনকে পাশে পেয়েছি যে নিজে একাই আমার এই স্পেশাল দিনটাকে ভরিয়ে তুলেছে। তাই যদি কোনো নিয়মে আচারে ভুল হয়ে থাকে তাহলে নিজের মনে করে মানিয়ে নিও, কারণ আমাদের মাথার উপর কারো হাত নেই যে শিখিয়ে পড়িয়ে দেবে। নিজেরা যতটুকু পেরেছি ততটুকুই ভগবানের আশীর্বাদ নিয়ে করেছি। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনের সাথে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি আজকে আমার 7 মাসের সাধের দিনের ব্লগটা তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো প্রথমেই তো দেখতে পারলে আমরা দুজনে আগে মন্দিরে পুজো দিয়ে তারপর চলে এসেছি রেস্টুরেন্টে, যেখানে আজকের এই ছোট্ট আয়োজনটা করা হয়েছে। তবে আমি এইসব দেখে না বাইরে থেকে হাসি খুশি থাকলেও ভেতর থেকে বেশ ইমোশনাল হয়ে পড়েছিলাম। আর সত্যি বলতে আমার এই দিনটাকে যারা আরও বেশি স্পেশাল করে তুলেছে তাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে এই সুইট ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ম্যানেজমেন্টের লোকেরা, যাদের এত সুন্দর পরিষেবা এবং ব্যবহার আমাদের মন ছুঁয়ে গেছে। আর ছোট হলেও ডেকোরেশনের কথা আর কী বা বলবো। তাই দেখো, শুভ সময় যেহেতু খুবই কম ছিল সেই জন্য আর দেরি না করে সবার প্রথমে কেক কেটে এখন কিছুটা কেক আমাদের খাওয়ার জন্য রেখে বাকি অর্ধেক কেকটা সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য রাখছিলাম। এরপর তোমাদের দাদাভাই সেটাই সবাইকে দিয়ে তারপর আবার দেখবে আমি ওকে কেক খাওয়াতে গেলে পাল্টা ও আমায় কেকটা খাইয়ে দিতে শুরু করবে। আর সত্যি বলতে এই ক্রিম জাতীয় জিনিস ওর খুব একটা বেশি পছন্দের নয়, তাই ও এরকমটা মাঝে মাঝেই করে। আচ্ছা দেখো, একটা সাধের অনুষ্ঠানে তো অনেক রকমেরই রিচুয়ালস থাকে, তবে একা একা তো আর নিজেরা এত কিছু করে উঠতে পারি না বলো। কিন্তু এই সবের মধ্যে ওই তোমার যে একটা মজার খেলা হয় না, যেখানে শুধুমাত্র একটু আনন্দ করার জন্য নোড়া প্রদীপ যে কোনো একটা কিছু তুলে ছেলে নামে নির্ধারণ করা হয়, সেই খেলাটা তোমাদের দাদাভাইয়ের ভীষণই পছন্দের। তাই দেখো, গল্পের ছলে আমায়ও একটু সময়ের জন্য বাইরে নিয়ে এসে ভেতরে যেই সবের আয়োজন চলছিল সেটাও আমায় বুঝতেই দেয়নি। আর এখানে আমরা কি গল্প করছিলাম বলো তো, এই যে সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছ এই স্কুলে তোমাদের দাদাভাই পড়েছে। তাই আমি আবার ওকে পাল্টা এটা বলছিলাম যে হ্যাঁ তুমি পড়েছো, এবার এই স্কুলে হয়তো তোমার মেয়ে বা ছেলে যাই হোক না কেন সেও পড়বে। আর এইসব করতে করতে আবারও ভেতরে আসা মাত্রই আমি দেখেই বুঝতে পেরেছি আর হেসে দিয়েছি। দেখবে আসলে এই নিয়মগুলো তো বড়রা করে, তবে ও ছেলে মানুষ হয়েও যে এত সুন্দরভাবে সবটা করেছে এটা ভেবেই বেশ আনন্দ লাগছে। তবে তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে আমি উপর থেকে হাসি খুশি থাকলেও ভেতর থেকে ভীষণই নার্ভাস ছিলাম।
তোলো এবার।
1 2 3 4।
কাউন্ট করছো? আচ্ছা চলো না,
এটা কি বলতো ছেলে?
একটা ফুটফুটে বাবা আসবে তাহলে নাকি? চলো ঠিক আছে।
না তুমি বলে নাও।
হ্যাঁ দাও, একটু আমাকে কোলে দাও।
তো তোমরা তো দেখতেই পারলে আমি কি তুললাম। আর এরপরেই চলে আসলো আশীর্বাদ পর্ব, যেখানে তোমাদের দাদাভাই শুধুমাত্র একা ছাড়া আর কেউই ছিল না যে আমার এই দিনটাতে আশীর্বাদ করবে। কিন্তু কি জানো তো, আমাদের যে নিজের মানুষজনেরা আছে তারা আমাদের নিয়ে চর্চা করতে বেশ ভালোই বাসে। আমরা কোথায় কি খেলাম, কোথায় ঘুরতে গেলাম, কি নতুন জামা কাপড় কিনলাম, এই সব কিছুই হচ্ছে তাদের গল্পের বিষয়। তবে সেই আমাদের স্পেশাল দিনগুলোতে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার বেলাতে তাদের টিকিন নাগালও আমরা পাই না।
যাকগে ছাড়ো, আজকের এই শুভ দিনটাতে সেই সব মানুষের কথা ভেবে মন খারাপ করতে চাই না। তবে হ্যাঁ, তোমরা অনেকেই আমাদের পুরো লাভ স্টোরিটা না শুনে আমাদের ভুলভাল সম্পর্কে জড়িয়ে ফেলো, যেটা একদমই সত্যি নয়। তো এই হচ্ছিল আজকের সাধের মেনু, যেগুলো এক এক করে ওরা পরিবেশন করছিল আর আমি এদিকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, জানো তো, সকাল থেকে খিদেটা সেরকম বুঝতে পারিনি, তবে এই খাবারগুলোর গন্ধ যখন এক এক করে নাকে ঢুকছিল তখন ভাবছিলাম বেশ তৃপ্তি করে খাবো। তবে খেতে বসে ঠিক কী হলো সেটা না হয় তোমরা একটু পরেই দেখতে পাবে। এখানে না আমি সব কিছুর মাঝেও আর একটা মানুষকে খুবই মিস করছিলাম, যে হয়তো পরিস্থিতির কারণে আজ আমার পাশে থাকতে পারছে না। তবে হ্যাঁ, এটা জানি মা হিসেবে দূর থেকে হলেও তার আশীর্বাদ আমার মাথার উপর সব সময় আছে। তাই হয়তো পরিবার ছাড়াও দুজনে মিলে নিজেদের জীবনের লড়াইটা হাজারো কষ্টের মাঝেও লড়তে পারছি। আর এই যে তোমাদের দাদাভাই, যে আমার প্রত্যেকটা কাজে ভালো পারবে না জেনেও হেল্প করতে চলেই আসবে। আমি একা সবটা সাজাতে গিয়ে যেই না চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছি, অমনি দেখো চলে এসেছে আমার হাতে হাতে কাজ এগিয়ে দিতে, যাতে আমার কোনো কষ্টই না হয়। তো চলো তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি আমার সাধের মেনুতে ঠিক কী কী ছিল। প্রথমেই ছিল সাদা ভাত, তার সাথে পাঁপড় ইনক্লুড করে 7 রকমের ভাজা, যেগুলো হচ্ছে শাক, আলু, ঢেঁড়স, বিনস, গাজর, পটল, আর তার সাথে কাতলা কারি, সর্ষে পাবদা, মাছের মুড়ো ঝাল, পোনা মাছের ঝোল এবং ডাল, কড়াই পানির একটা মিক্স সবজি, পায়েস, চাটনি, স্যালাড, 7 রকমের মিষ্টি, ব্যাস এতটুকুই। তবে যদিও বা এগুলো বাড়ির রান্না নয়, তবুও কি আর বলবো, রেস্টুরেন্টে যে এত ভালো ঘরোয়া খাবার হয় তা হয়তো সেদিনের খাবারগুলো না খেলে বুঝতামই না। আর দেখেই হয়তো তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা খাবারের কালার এবং পরিবেশন এতটা সুন্দর যে আমি তো দেখেই এক প্রকার খুশি যে বাড়ির লোকজন ছাড়াও সব কিছু এতটা পারফেক্টভাবে হয়েছে। আচ্ছা, তোমরা হয়তো দেখে ভাববে যে আমি খেতে শুরু করে দিয়েছি, তারপর তোমাদের দাদাভাই আমাকে পায়েস খাওয়াচ্ছে, কিন্তু তা নয়। যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল তাই তাড়াহুড়োর মধ্যে প্রথমে একবারও আমায় পায়েস খাইয়েছিল, কিন্তু সেই সময় ভিডিও করে উঠতে পারিনি। সেই জন্য আমার অর্ধেক খাবার খাওয়ার পর ও আবারও একটু পায়েস খাইয়ে দিল, যাতে আজকের দিনে সব কিছুই ভিডিওর আকারে আমাদের কাছে একটা শুভ স্মৃতি হয়ে থেকে যায়। তবে হ্যাঁ, প্রথমেই যে বললাম না তৃপ্তি করে খাবো, সে আর হয়ে উঠলো না, কারণ একটাই এত এত খাবার আমি খেয়ে উঠতে পারছিলাম না, কোনটা খাবো আর কোনটা রাখবো। তাই শেষমেশ আর বুদ্ধি না পেয়ে আমার পাশে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি, যাতে করে আমি একটু হলেও নিস্তার পাই। কিন্তু হ্যাঁ, সব কিছু মিলিয়ে আজকের এই দিনটা এতটা সুন্দরভাবে কাটবে তা আমি ভাবতেও পারিনি। আসলে তোমরা একটা কথা কি জানো তো, মাথার উপর ভগবান ঠিক যা চান শেষ পর্যন্ত ঠিক তাই হয়। আর সেই কারণেই পরিবার ছাড়াও এই একটা মানুষই যথেষ্ট আমার জীবনের সমস্ত সকাল রাত এবং স্পেশাল দিনগুলোকে ভরিয়ে তোলার জন্য। তাই তোমাদের কাছে আমার একটাই আবেদন যে তোমরা যত পারবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, কারণ সামনে আমার জীবনে একটা বড় পরীক্ষা হতে চলেছে, আর যেখানে আমি হয়তো আমার নিজের পরিবারকে পাশে পাইনি, তবে হ্যাঁ, তোমাদের মতো অনেক ভালো ভালো বন্ধু এবং দিদি ভাই বোন যাই বলো না কেন সবাইকে পেয়েছি। তাই তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়া।